যত সুন্দরী হন না কেন, আপনার মুখে যদি এরকম বড় বড় গর্ত বা ওপেন পোরস থাকে, বিশ্বাস করেন আপনাকে কোনোভাবেই ভাল লাগবে না, বরং আপনাকে আরো বয়স্ক লাগবে। এই যে আমার ফেস দেখতে পাচ্ছেন, আমার ফেসে কি অনেক বড় বড় পোরস দেখতে পাচ্ছেন? Because আমি একটা প্রোডাক্ট ব্যবহার করি যেটা অলরেডি আমার হাতে আছে। আমাদের এই প্রোডাক্টটা বেসিকলি যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার স্কিনে যে বড় বড় গর্ত আছে, ওপেন পোরস আছে, এটাকে আস্তে আস্তে মিনিমাইজ করবে। এটা কোনো ফর্সাকারী প্রোডাক্ট না, বাট এটা যখন আপনি ইউজ করবেন আপনার স্কিন গ্লাস স্কিন হয়ে যাবে, because আপনি তখন পোর্স বোঝা যাবে না। আমার ফেসটা দেখেন কি পরিমাণ চকচক করে, কারণ এইটা আমি রিসেন্টলি এখন ব্যবহার করছি এবং আলহামদুলিল্লাহ আমার স্কিন দেখলেই বুঝতে পারবেন। সো যাদের মুখে আসলে অনেক বড় বড় পোর্স আছে, গর্ত আছে, বিশ্বাস করেন আপনি যত সুন্দরী হন না কেন আপনাকে অপমানিত হতে হবে আপনার আশেপাশে মানুষের কাছে যে এত ফর্সা হয়ে কি লাভ যদি মুখের গর্ত এত বড় বড় থাকে। সেই প্রোডাক্টটা আপনারা আমাদের Beautyology পেজে পেয়ে যাচ্ছেন। আপনি যদি আমাদের শোরুমে এসে পারচেস করেন এটার উপর একটা ডিসকাউন্ট পাবেন। তাছাড়া আকর্ষণীয় পুরস্কার জেতার কিন্তু সুযোগ রয়েছে, because এখন আমাদের ক্যাম্পেইন চলছে।